আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমার সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো খুব সহজেভাবে অল্প উপকরণ আমি আজকে জিলাপি তৈরি করে দেখাবো। খুব সহজভাবে এটা দেখিয়েছি, তোমরা যদি প্রথমে শেষ পর্যন্ত দেখো খুব সহজে তোমরা তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা দেখে নাও কেমন করে দারুণ স্বাদে জিলাপিটা আমি তৈরি করি। তো চলো তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাই। দেখো কতটা রস ঢুকেছে। তো চলো বন্ধুরা দেখে নাও কেমন করে আমি এই জিলাপিটা আমি তৈরি করি। তো এই দারুণ স্বাদের জিলাপিটা বানানোর জন্য এই বাটিটা মেপে আমি দেড় বাটি ময়দা নিয়ে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার দেব এক টেবিল চামচ মতো ঘি। এবার দেব একটা ইনো। এবার অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। দেখো এইভাবে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। যে বাটিটা মেপে আমি ময়দা নিয়েছি, এই বাটিটা মেপে এক বাটি আর অল্প একটু পানি দিয়ে এই ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি চিনি শিরাটা তৈরি করে নেব। এবার আমি জিলাপিটার জন্য একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য ওভেনটা জ্বালিয়ে ওভেনারটা কড়াই বস গামলা বসিয়ে নিয়েছি। তো জিলাপিটার জন্য আমি একটা চিনির শিরা তৈরি করব। তার জন্য ওভেনটা জ্বালিয়ে ওভেনারটা আমি গামলা বসিয়ে নিয়েছি। এবার আমি যে বাটিটা মেপে ময়দা নিয়েছি, ওই বাটিটা মেপে আমি দেড় বাটি মতো চিনি নিয়ে নেব। এবার এই বাটিটা মেপে এক বাটি মতো আমি পানি দিয়ে নেব। এবার এর মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। এবার সুন্দর একটু কালারের জন্য অল্প একটু ফুড কালার দিয়ে দেব। এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার এটাকে আমি চিনিটাকে গলিয়ে নেবো। এখানে কোনো একতার বা দুতারের শিরা তৈরি করতে হবে না, জাস্ট একটু চটচটে শিরা হলেই হবে। এবার গলিয়ে নেব চিনিটাকে। তো দেখো চিনিটা গলে গেছে, এদিকে আমার শিরাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। জাস্ট একটা চটচটে একটা শিরা তৈরি হয়েছে। এবার আমি শিরাটাকে নামিয়ে নেব। তো আমি ওভেনটা বন্ধ করে দিয়েছি। তো এবার আমি বাকি কাজটা করে নেব। তো ফিরে এলাম দশ মিনিট পর। এবার আমি ঢাকাটা খুলে দেব। খুব ভালো করে আর একটু ময়দাটাকে আমি ফেটিয়ে নেব।
তো ময়দাটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাকি কাজটা করে নেব। এবার এদিকে আমি একটা সুজির প্যাকেট নিয়েছি, খুব ভালো করে আমি এটাকে কেটে নিয়েছি। এবার একটা মগের ভেতরে এটাকে খুব ভালো করে আমি বসিয়ে দেব। এবার এর ভেতরে আমি ময়দার ব্যাটারটা ঢেলে দেব। তো এদিকে দেখো ময়দাটা আমি ভরে নিয়েছি প্যাকেটের মধ্যে। তো চলো এবার বাকি কাজটা করে নিই। তো এদিকে আমি আগে থেকে ওভেনে আমি পরে তেল গরম করতে দিয়েছি আমি। তো এদিকে আমি একটা কোন কাঁচি দিয়ে খুব ভালো করে কেটে নিয়েছি। এদিকে তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি জিলাপিগুলোকে এক জিলাপি পেঁয়াজগুলো আমি দিয়ে নিচ্ছি। তোমরা যে যেমন পারো সেভাবে জিলাপি পেঁয়াজগুলো দিয়ে নেবে। তো চলো এবার এগুলোকে আমি একটু উল্টো পাল্টে ভেজে নিই। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একটু হাই রাখতে হবে, একদম কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রাখা যাবে না। কিন্তু তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, তা নাহলে জিলাপি জিলাপিগুলো চ্যাপটা হয়ে যাবে। দেখো জিলাপিগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি ডাইরেক্ট তুলে এই চিনি শিরার মধ্যে দিয়ে দেব। খুব বেশিক্ষণ এই চিনি শিরার মধ্যে রাখার প্রয়োজন পড়বে না। দিয়ে একটু উল্টে পাল্টে নিলে কিন্তু রসটা কিন্তু খুব ভালো করে অ্যাবজর্ব করে নেবে। ঠিক এই একইভাবে আমি সমস্ত জিলাপিগুলোকে আমি ভেজে নিই, তারপর তোমাদেরকে আমি দেখাবো। এবার এগুলোকে আমি তুলে নেব। সমস্ত জিলিপিগুলোকে দেখো আমি ভেজে নিয়েছি, কতটা রসালো হয়েছে দেখতে, কতটা সুন্দর, একদম হুবহু দোকানের মতো। হয়তো খুব একটা ভালো করে পেঁয়াজ দিতে পারিনি, কিন্তু একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে। খুব সহজেভাবে আমি দেখিয়েছি, তোমরা যদি প্রথম শেষ সময় দেখো তোমরা তৈরি করতে পারবে। তো চলো তখন সকলে ভালো থাকবে, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।